তুমি এখন কেমন আছো? কতদিন হয় তোমায় দেখি না, কতদিন হয়, কতদিন মানে একশো দুইশো নয়, এক কোটি বছর, এক কোটি বছর হয় তোমাকে দেখি না, তোমাকে দেখি না আমি। মন খুব খারাপ হয়ে যায়। কতদিন হয় তোমার মুখের একটি কথাও শুনি না আর। বুকের মধ্যে তুষের আগুন দেখি দেখি জ্বলে, কেঁদে উঠে আত্মা। তোমার দেখা পাই না আমি, এক কোটি বছর দেখা পাই না। তোমার কথা মনে পড়ে যায়, খুব মনে পড়ে যায়।